অশান্তির ভিতরে, ঝামেলার ভিতরে, মারপিটের ভিতরে আপনি পড়ে যান, এটা সব সময় চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল কাযিমিনাল গায়জা, রাগ হয়ে গেলে রাগকে কন্ট্রোল করে যারা, ওয়াল আফিনা আনিন নাস। আর চার, অপরাধীকে ক্ষমা করে যারা। সারা পৃথিবীতে অজস্র মানুষ আপনার কাছে অপরাধ করবে, নানান প্রকারের অপরাধে করবে, কিন্তু আপনার কাছে ক্ষমাও চাইবে, অথচ আপনি ক্ষমা করতেই চাইছেন না। এমন গরম দেখাচ্ছেন যে আর জীবনে কোনোদিন ক্ষমা পাওয়া যাবে না। সব থেকে বড় ক্ষমাশীল কে? আল্লাহ। চুরি করেছেন, ডাকাতি করেছেন, মার্ডার করেছেন, যা কিছু করেছেন। কামা ফিন নাস আন-নাসু নিয়াম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন রাতের বেলা ওঠো, উঠে মসজিদে গিয়ে বা বাড়িতে দুই রেখাত নফল সালাত আদায় করে আল্লাহকে ডেকে বলো, আল্লাহ তুমি আমাকে একটু ক্ষমা করে দাও। পাপ সাথে সাথে কি ক্ষমা করে দেওয়া হবে। কিন্তু আমরা মানুষ আবার এমন, কেউ কোনো ছোটখাটো ভুল ত্রুটি করে থাকলে আমরা তাকে সহজে ক্ষমা করতে চাই না। কত মানুষ বলছে তুই মরে গেলেও ক্ষমা পাবি না আমার কাছে, আসে না? আল্লাহ তাআলা বলছেন ও লোক কখনোই ভালো নয়। ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করতে জানে না। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এরাই হচ্ছে আমার কাছে উত্তম বান্দা। চলুন পবিত্র আল কোরআন আবার বলছি, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে একটা ভালো মানুষ আমার কাছে যদি প্রিয় হতে চায় তার ভিতরে চারটে গুণ থাকবে। কটা? চারটে। এক, ইউমিনুনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করবে। কি করবে? আল্লাহকে বিশ্বাস করবে। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবসকে বিশ্বাস করবে। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ,